আজ 4ই নভেম্বর, আজ সোমবার। আগামীকাল থেকেই বদলে যাচ্ছে আবহাওয়া দুই বাংলার। আগামীকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের অধিকাংশ জেলা এবং পশ্চিমবঙ্গেরও বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল মঙ্গলবার 5ই নভেম্বর দেখতেই পাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন অংশ। তার মধ্যেই রয়েছে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, ময়মনসিংহ, নেত্রকোনা, রয়েছে কালাই, রংপুর এবং রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এবং রয়েছে থানচি, রাজধানী, কক্সবাজার। আরও দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ, রয়েছে মালদার উত্তরবঙ্গ বিভাগ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, রয়েছে গোটা শিলং, মেঘালয়, শিলচর, আইজল, মিজোরাম, মণিপুর। এদিকে দক্ষিণবঙ্গে দুই 24 পরগনা বিভাগ নিয়ে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দেখতে পাচ্ছি হলুদ সতর্কতাও রয়েছে একাধিক অংশে প্রবল বৃষ্টির। দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টির কিন্তু হলুদ সতর্কতা রয়েছে বাংলাদেশের বিভিন্ন অংশ এবং ত্রিপুরার কিছুটা অংশ নিয়ে কিন্তু প্রবল হলুদ সতর্কতা রয়েছে অতি ভারী বর্ষণের রয়েছে। তার মধ্যে গোটা ত্রিপুরা দক্ষিণ বিভাগ রয়েছে, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া রয়েছে, মৌলভীবাজার এবং সিলেটের উত্তর বিভাগ, নেত্রকোনা, মাদন বিভাগ নিয়ে প্রবল হলুদ সতর্কতা রয়েছে অতি ভারী বর্ষণের। এবং দেখতে পাচ্ছি আজকে যে সোমবার, আজকে দেখতে পাচ্ছি বিকেল বা রাত্রের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দক্ষিণ বঙ্গ বিভাগ অর্থাৎ চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং টেকনাফ, রাজধানী, কুতুবদিয়া এই সর্বত্র নিয়ে আজকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই আজকে এবং বাংলাদেশের কোথাও কিন্তু আর সর্বত্র বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। তবে আগামীকাল থেকেই বদলে যাচ্ছে আবহাওয়া দুই বাংলা, তা পরিষ্কারভাবেই দেখতে পাচ্ছি আমরা। রয়েছে হলুদ সতর্কতা কিন্তু একাধিক অংশে বাংলাদেশের এবং রয়েছে শিলং, মেঘালয় এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। এবং বুধবার যদি চলে যাই 6 নভেম্বর অর্থাৎ বুধবার দেখতে পাচ্ছি বাংলাদেশের গোটা উত্তরবঙ্গ বিভাগ রয়েছে, গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বর্ষণ বাংলাদেশের উত্তরবঙ্গে অর্থাৎ ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার সাইনেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগ অর্থাৎ দুই 24 পরগনা এবং কলকাতা চন্দননগর নিয়ে কিন্তু আগামী পরশু অর্থাৎ বুধবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, রয়েছে বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, আগরতলা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ এবং রয়েছে শিগরা, বগুড়া। আরও দেখতে পাচ্ছি আমরা রাজশাহী, মাহিরপুর সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী পরশু দিনেও। এবং যতই টাইম এগোচ্ছে আগামী পরশু দিন দেখে নেওয়ার চেষ্টা করবে কীরকম পরিস্থিতি আসতে চলেছে।
তো দেখতেই পাচ্ছি আগামী পরশুদিন কিন্তু যতই টাইম এগোচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগ অর্থাৎ গঙ্গাসাগর, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি রয়েছে উত্তর 24 পরগনার বেশ কিছু অংশ এবং দক্ষিণ 24 পরগনার সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে রয়েছে গোটা মায়ানমার, আরও দেখতে পাচ্ছি আমরা শিলচর, আজওয়াল, মিজোরাম, মণিপুর এবং রয়েছে গোটা শিলং, মেঘালয়, আরও দেখতে পাচ্ছি গ্যাংটক, কালিম্পং এবং আসাম, নাগাল্যান্ড নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগর কিন্তু চোখ রাঙাচ্ছে গভীর ঘূর্ণাবর্ত, তারই প্রভাবে কিন্তু আবারও দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর কিন্তু আবারও রয়েছে প্রবল ঘূর্ণাবর্ত সতর্কতা, তারই প্রভাবে কিন্তু দক্ষিণ ভারতের বিভিন্ন অংশ প্রবল ঝড়ের সঙ্গে কিন্তু প্রবল বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে যতই কিন্তু টাইম এগোচ্ছে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি আসতে চলেছে। তো দেখতেই পাচ্ছি 7ই নভেম্বর থেকে কিন্তু আবারও বৃষ্টির মাত্রাটা কমবে, দক্ষিণবঙ্গে কিন্তু আবারও হালকা শীতের কিন্তু একটা আমেজ দেখতে পাওয়া যাবে। এবং শুক্রবার যদি চলে যাই, শুক্রবার 8ই নভেম্বর, 8ই নভেম্বরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর থেকে কিন্তু আসছে প্রবল ঝঞ্ঝা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেই, তারই প্রভাবে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার 9ই নভেম্বর দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের কিছুটা অংশ এবং রয়েছে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু 10ই নভেম্বর থেকে কিন্তু আবারও বদলে যাবে আবহাওয়া। 10ই নভেম্বর থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের রয়েছে গোটা দক্ষিণবঙ্গ সর্বত্র অর্থাৎ খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, কুমিল্লা, ঢাকার দক্ষিণ বিভাগ, কুমিল্লা, আগরতলা এবং রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, লোহাগাড়া, যশোর, রয়েছে পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ অর্থাৎ 2 মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, চন্দননগর, খড়গপুর, হাওড়া, হুগলি রয়েছে দেখতে পাচ্ছি আরামবাগ, বর্ধমান এবং রয়েছে দীঘা, মন্দারমণি, জলেশ্বর, এদিকে উড়িষ্যারও দক্ষিণবঙ্গের সর্বত্র এবং রয়েছে উড়িষ্যার উপকূলের সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা। এদিকে গভীর নিম্নচাপ অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের যে গভীর নিম্নচাপ তারই প্রভাবে দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের সর্বত্র কিন্তু ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তো লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট বুধবার 13ই নভেম্বর দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের সর্বত্র কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে অন্ধ্রপ্রদেশের দক্ষিণ বিভাগ, হায়দ্রাবাদ, তামিলনাড়ু, বেঙ্গালুরু, কেরল, কর্ণাটক, গোটা শ্রীলঙ্কা এবং রয়েছে মুম্বাই এবং রয়েছে দেখতে পাচ্ছি আমরা নাগপুরের দক্ষিণ বিভাগ সাইনেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তো ঠিক কবে থেকে শীত আবারও আসবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো টেম্পারেচার নিয়ে যদি এগোই, টেম্পারেচার নিয়ে চলে এসেছি আমরা আজকে দেখতে পাচ্ছি সকাল থেকেই হালকা শীতের কিন্তু একটা আমেজ দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগ অর্থাৎ দক্ষিণ পশ্চিম বিভাগ নিয়ে কিন্তু হালকা শীতের একটা আমেজ দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এবং রয়েছে দেখতে পাচ্ছি আমরা আসানসোল এবং চিত্তরঞ্জন এবং নৈহাটির পশ্চিম বিভাগ নিয়ে কিন্তু আজকে ভালো মতো একটা হালকা শীতের আমেজ দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি ময়মনসিংহের উত্তর বিভাগ এবং সিলেটের উত্তর বিভাগ সাইড নিয়ে হালকা শীতের একটা আমেজ দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি গোটা দার্জিলিং সাইড নিয়ে কিন্তু ভালো মতো শীতের কিন্তু একটা জমজমাট আমেজ দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে গোটা কালিম্পং, গ্যাংটক সাইড নিয়েও কিন্তু ভালো মতো শীত এবং বরফ বৃষ্টির সম্ভাবনা।
রয়েছে গোটা শিলং মেঘালয় সাইডেও কিন্তু ভালো মতো শীতের আমেজ দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে আজওয়াল দক্ষিণ বিভাগ নিয়েও কিন্তু আজকে ভালো মতো শীতের কিন্তু একটা আমেজ দেখতে পাওয়া যাচ্ছে। আর সর্বত্র কিন্তু মোটামুটি টেম্পারেচার থাকার সম্ভাবনা। আজ কিন্তু যতই টাইম এগোবে আবার কিন্তু টেম্পারেচার বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যেহেতু বঙ্গোপসাগরের নিম্নচাপ তারই প্রভাবে বৃষ্টি, তারই প্রভাবে কিন্তু টেম্পারেচারটা অনেকটাই বৃদ্ধি পাবে আবারও একবার। তো 7ই নভেম্বর থেকে কিন্তু আবারও বদলে যাচ্ছে আবহাওয়া। 7ই নভেম্বর থেকে আবারও একটা হালকা শীতের আমেজ দেখতে পাওয়া যাবে। এবং লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট 13ই নভেম্বর, 13ই নভেম্বর কোন কোন জেলায় টেম্পারেচার কম থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো 13ই নভেম্বর দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গ সর্বত্র কিন্তু ভালো মতো টেম্পারেচার কমে থাকার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তারই প্রভাবে আগামী দিনে কিন্তু ভালো মতো একটা জমজমা শীতের কিন্তু একটা আমেজ দেখতে পাওয়া যাবে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।